তার সাথে কি দল করতে পারবেন একসাথে?
দেখেন, সব কথা সময়ের উপরে হয়। নির্বাচনের সময় একটা আলাদা সময় ছিল, ও কথাটাও একটা আলাদা সিচুয়েশনে ছিল। আজকে সময় চলে আসছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষের রক্ষা করার সময় আছে। এর জন্য আমাদেরকে সবাই একজুট হয়। যারা যারা টিএমসির পরিবারের লোক আছেন, আমাদের কর্মীগুলো আছেন, নেতা থেকে নিয়ে আমাদের যতগুলো কর্মী আছেন তৃণমূল কংগ্রেস পার্টির, দিদির সৈনিক, অভিষেক বাবুর সঙ্গে থাকার জন্য যারা এখান থেকে প্রতিজ্ঞা নিচ্ছেন, আমি সবার সঙ্গে একটা কথা বলি যে সবাই একজুট হয়, এক মন হয়, নিজের একটা বিবেক তৈরি করে আসুন আমরা এই লড়াইটাকে লড়ব। আর এখানে বিজেপি প্রার্থী যতগুলো হবে, আশা করি কি পশ্চিমবঙ্গতে দিদির নেতৃত্বে, অভিষেক বাবুর নেতৃত্বে এখান থেকে সাম্প্রদায়িক দলের প্রার্থী, বিজেপির প্রার্থীগুলো শূন্য হয়ে এখান থেকে যাবে।
দাদা, একটা বিষয় বলছিলাম যে আজকে আপনি কাল গতকালকে আপনি তৃণমূলে যোগদান করেছেন কংগ্রেস থেকে।
বলছি দাদা,
আপনার ভাগনা যিনি ভিক্টর, যাকে আলী ইমরান রমজ ওরফে ভিক্টর, তিনি কিন্তু কংগ্রেসে রয়েছেন এবং Raiganj লোকসভা কেন্দ্রে তিনি কংগ্রেসের প্রার্থী হতে চলেছেন। এই মাঝখানে আপনি আপনার ভাগনাকে ছেড়ে তৃণমূল কংগ্রেসে চলে আসছেন, কি বলবেন?
দেখেন, ও আমার ভাগনা, একটা সময় ছিল কেউ আমার পাশে এসে দাঁড়াইছিল পঞ্চায়েত নির্বাচনের সময়, ও আসছিল, আমাদের মহিষেন গুপ্ত সাহেব এসেছিলেন। সে সময় একটা আলাদা ছিল, ওরা চলে আসলেন, আমি ওখানে ওদের কংগ্রেসের সিম্বল নিয়ে আমি দাঁড়ালাম। আগেও তো আমরা কংগ্রেসে ছিলাম, তারপর তৃণমূলে এসেছিলাম। একটা ঘটনা ঘটে গেছে, আমার টিকিট কিনো কিছু কারণের জন্য আমি পেলাম পেলাম না। তারপর ওরা পাশে চলে আসলো কি আমার সিম্বলটা নিয়ে নেন। তো কংগ্রেসের সিম্বলটা তো আমারই ছিল, সেটাকে বলে ঠিক আছে কোনো ব্যাপার নয়। কিন্তু আমাদের এখানকার মাটি, পশ্চিমবঙ্গের মাটিতে আপনারা দেখেছেন কি চৌত্রিশ বছর বামফ্রন্ট এখানে রাজ করে গেছেন। চৌত্রিশ বছরের আগে কংগ্রেস এখানে রাজ করেছিল, তখন থেকে নিয়ে বামফ্রন্টের আমল থেকে আর এখন পর্যন্ত কংগ্রেস এখানে শক্তিশালী হতে পারেনি। আমরা জিতে গেছি, সে সময় কংগ্রেসের এখানে কোনো জায়গা ছিল না। আলী ইমরান রামজ নিশ্চয়ই একটা ভালো ছেলে, ভালো কর্মী, একটা সৎ কর্মী। ওই রকম ছেলেকে রাজনীতিতে আসা দরকার আছে। কিন্তু কংগ্রেসকে এখানে আবার একটা তৈরি করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি তো ভিক্টরকে আমি বলেছি কি ভিক্টর, তোমার মামা যেখানে চলে গেছে, তুমিও চলে আসো। কংগ্রেসের মাটি এখানে তৈরি হতে পারবে না। যদি কংগ্রেস এখানে শক্তিশালী হতো তো বামফ্রন্টের চৌত্রিশ বছর এখানে রাজ হতো না। তো যখন মানুষ এখান থেকে কংগ্রেসকে বের করে দিচ্ছে মন থেকে, তো ওই দলের পিছনে থেকে সময়টাকে নষ্ট করো না, এখানকার রাজনীতির উদ্দেশ্যটাকে নষ্ট করো না। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাড়ির মানুষ এখানে উন্নয়ন চায়, শান্তি চায়, আর সে জিনিস শুধু মমতা ব্যানার্জি দিতে পারে, আর কেউ দিতে পারবে না। আসো, তোমার মতন ছেলেকে দরকার আছে। সমাজ তোমাকে পেলে অনেক ওরা শক্তিশালী হবে, আবার শান্তি বাতাবরণে ওরা থাকতে পারবে।
দাদা, কংগ্রেসের অভিযোগ। হুম, হুম, হুম।
कैसा रहा?
ना, सब कंफ्यूजन जो सब था, आदमी सबका मन में संशय, सब क्वेश्चन खत्म कर लिए। ठीक है, सबको क्लियर हो गया, कल कर दिया।